নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো soyabean curry, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের এই সয়াবিন রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে নিতে, রুটি পরোটা সব কিছুর সাথে খেতে ভালোই লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমি এখানে সয়াবিনটাকে 15 মিনিটের মতন জলে ভিজিয়ে রেখেছি। আমি এখানে দুটো আলু নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। সয়াবিনের থেকে জল ভালোভাবে নিংড়ে নিয়ে আমি অন্য পাত্রে রাখবো। জলটা ভালোভাবে বের করে নিতে হবে সয়াবিনটা থেকে। কড়াই গরম করে নিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আমি তেলটাকে একটু গরম করে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুটা। দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা হালকা করে একটু ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যে সয়াবিনটাকে দিয়ে সয়াবিনটাকে একটু হালকা করে ভেজে নেব। সয়াবিনটা হালকা করে একটু ভেজে নিলে রান্নার টেস্টটাও ভালো হয়। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এরপর কড়ার মধ্যে 4 চামচ পরিমাণ তেল দিয়ে তেলটাকে আরেকটু ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এরপর দিয়ে দেব গোটা জিরে আর দেব দুটো এলাচ আর দুটো দারচিনি। দিয়ে হালকা একটু ভেজে নেব। এর মধ্যে দেবো 1 চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে হালকা একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটোমের টুকরো। দিয়ে টমেটোটা হালকা একটু ভেজে নেব। ছোটো চামচে 1 চামচ নুন দেবো যাতে টমেটোটা আরও ভালোভাবে গলে যায়।
টমেটোটা অনেকটা গলেই গেছে। টমেটোটা ভালোভাবে গলেই গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ছোটো চামচে, আর দেবো 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর তারপর দেব অল্প লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ পরিমাণ নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। অল্প পরিমাণ একটু চিনি দেব। চিনিটা আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন, বা চিনিটা দিলে রান্নার একটু টেস্টটাও ভালো হয়। নিরামিষ রান্নাতে অল্প চিনি দিলে রান্নার টেস্ট ভালো হয়। মশলাটা কষানো হয়ে গেছে। এরপরের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে মশলাটার সাথে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। দেবো ভেজে রাখা সয়াবিনটা। সব কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। 5 থেকে 6 মিনিট একটু ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে রান্নার টেস্টটা খুবই ভালো হবে। ভালোভাবে আমি আলু সয়াবিনটাকে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। এবার জলটার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নেব। জল দেওয়ার পরে আমি এখানে ছোটো চামচের 1 চামচ নুনটাও দিয়ে দিলাম। হালকা মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতন রান্না করে নেব। 7 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। এবার দেখে নেব আলুটা গলেছে কিনা। আলুটা একদম ভালোভাবে গলে গেছে।
এরপর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পরিবেশনের জন্য soyabean curry একদম রেডি হয়ে গেছে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।